বারাকাতুহু। আওয়াজটা সন্তোষজনক নয়, সন্তুষ্ট হতে পারলাম না। বিশেষ করে এই অঞ্চলের যারা আছেন, আপনারা তো সেই তাওহীদি নরসর মুজাহিদ। তাহলে আলীর হুঙ্কার কি এরকম ছিল নাকি? খালিদ বিন ওয়ালিদের হুঙ্কার এরকম ছিল? আমি কোনো আচ্ছা, মৃত ব্যক্তিদের কবরের পাশে যদি যাওয়া হয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, তাহলে সালামটা কেমন আসে? উত্তরটা কেমন আসে? বোঝা যায়? তাহলে আমি কি কোনো কবরের সামনে সালাম দিয়েছি? তাহলে আওয়াজটা কেমন হওয়ার কথা ছিল? তাহলে আওয়াজ করা যাবে না ইনশাল্লাহ? যাবে না? যাবে? কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু ওয়াদা করেছেন কার কাছে? বিশ্বজাহানের রবের কাছে। ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা উতুমিনা খান। মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন কোনো ওয়াদা করে তখন তা খেলাপ করে। ওয়া ইদা উতুমিনা খান, যখন তাদের কাছে কোনো আমানত রাখা হয় তখন তা খেয়ে ফেলে। যা ইতিপূর্বে আমরা অনেক দেখছি। এই জন্য আমরা কি মুমিন হতে চাই না মুনাফিক হতে চাই? তাহলে ওয়াদা করলাম কার কাছে? তাহলে আওয়াজ দেব কার জন্য? আল্লাহ। রব্বুল আলামিন বললেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। রব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে যারা জালিম, যারা স্বৈরাচার, যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে, যারা মানুষের হক ঠকায়, তারা বলবে সমস্ত খারাপ জিনিস চলতে দেয়া যাবে, লা তাসমাউ বিহাযাল কুরআন, এই কোরআন শুনতে দেয়া যাবে না বা কোরআন প্রচার করতে দেয়া যাবে না। এটা ছিল কার উক্তি? আবু জাহেল। তিনি কিন্তু প্রেসিডেন্ট ছিলেন, একজন অবৈধ প্রেসিডেন্ট ছিলেন আবু জাহেল, কিন্তু শেষ পর্যন্ত তিনি কিন্তু টিকে থাকতে পারেন নাই। কারণ তিনি জুলুম নির্যাতন করেছিলেন, সবকিছু ঠিক আছে। যখন তিনি কোরআন নিয়ে খেলতে এসেছেন, আল্লাহ বললেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। কারণ এই কোরআন আমি নাজিল করেছি, এর হেফাজতকারী আমি। তোমরা যেই কোরআনের বিরুদ্ধে অবস্থান নিবা, একটা কথা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, টিকে থাকতে পারবা না। নমরুদ বেড়েছিল, 1000 বছর শাসন করেছিল নমরুদ। তার ভিতরে আমি তাকে বিশাল ক্ষমতা দিয়েছিলাম, কিন্তু এই বাড়াবাড়ির কারণে আল্লাহ বলছে, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। রব্বুল আলামিন বললেন, খবরদার, আমার জমিনে অহংকার করিস না, দাম্ভিকতা দেখাস না। তাহলে কি করব? তুমি যদি অহংকার করো, তুমি চাইলে জমিনকে লাথি মেরে বিদীর্ণ করতে পারবে না, চাইলে তুমি মাউন্ট এভারেস্ট থেকে উঁচুতে উঠতে পারবে না। সুতরাং অহংকার একমাত্র আমার গায়ের চাদর। অহংকার করিস না, অহংকার করবি আমি পতন ঘটাই দেবো। যেই অহংকার করবি আমি পতন ঘটাই দেবো। আল্লাহ বলছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই নিদর্শন আমি নাজিল করেছি, এর হেফাজতকারী একমাত্র আমি আল্লাহ। এই দুনিয়া আসছি, এই যে পোশাকটা, এটা একটা সেবামূলক চাকরি। বশির ভাইয়া দেখেছেন শাহআলীতে একটা মেয়েকে চারজন মিলে ধর্ষণ করছে। সেখানে পুলিশরা এরকম অবস্থার মধ্যে চৌকস পুলিশের একটা টিম যে তাদেরকে হাতে নাতে ভিডিও সহ ফুটেজ সহ তাদেরকে প্রমাণ হাতে নাতে এনে সবকটাকে অ্যারেস্ট করছে। যখন তাদের বিরুদ্ধে বলা হয়েছে তখন বলছে, ওসি স্যার বললেন, আমি কি ভিডিও সহকারে দেখাবো তোমাদের? তখন বললেন, কি অবস্থা, এটা সত্য? ওরা বলছে, হ্যাঁ, আমি এই থানার ওসি, সুতরাং আমি মিথ্যা কথা বলতে পারি না, আমি শিখি নাই, আগে কি হয়েছে আমি জানি না, কিন্তু আমি একটা চরিত্রবান মানুষ, বাস্তব সেটা দেখলাম। আমার বন্ধুগণ, আজকে আমি এখানে আসছি, কোরআন তেলাওয়াত করবো, এত সুন্দর একটা আয়োজন। এই আয়োজনে আজকে এই পোশাকটা কি কোনো দোষ? এই পোশাকের কোনো দোষ না, দোষ হচ্ছে ব্যক্তিত্বের। এই পোশাকটা হচ্ছে জনগণের পাশে একেবারে জনগণের আস্থার পোশাক, জনগণের খেদমত করার পোশাক। আপনারা দোয়া করবেন আমরা যেন কোরআনের সৈনিক, আমরা যেন কোরআনের পুলিশ হতে পারি। কথা বলেন ঠিক কিনা? আমরা যেন এই পোশাক দিয়ে মানুষের মনে আস্থা অর্জন করতে পারি, মানুষের ভালোবাসা অর্জন করতে পারি, মানুষ যেন আর কখনো কোনো অবস্থাতেই তারা যেন ব্যথিত না হয়, কষ্ট না পায়, যেন তাদের সঠিক সেবাটা দিতে পারি। রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত ঈমানদার এবং মুমিন তো তারাই যাদের অন্তর আল্লাহর স্মরণে কেঁপে ওঠে। যখন তাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন তাদের অন্তর প্রকম্পিত হয় এবং ঈমানি শক্তি বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ পড়েন। তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। So when the Quran is recited, then listen to it and pay attention that you may receive mercy. সুবহানাল্লাহ পড়েন। যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, হে মুমিন মুসলমান, তোমরা চারপাশে যারা আছো, এই জমিনটা আমার, আমার কোরআন শুনে তোমরা দাঁড়িয়ে যাও, পে অ্যাটেনশন, চুপ থাকো।
এবং কান খাড়া থাকো, কোরআনের দিকে প্রত্যেকটা হরফ তোমরা শ্রবণ করো, দ্যাট যাতে করে you may receive mercy, তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পেশাল মার্সি হয়। সুবহানাল্লাহ পড়ে। আলহামদুলিল্লাহ।
এ ভাই, মোবাইলে বাইরে বাইরে যান, বাইরে যান, বাইরে যান, এদিকে পিছনে যারা আছে দেখতে পাচ্ছেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
ওই পাশে যাও, এদিকে দাঁড়াও না।
بسم الله الرحمن الرحيم.
বড় ভাই, ভিডিওটা শেষ করে যামুগা যামুগা।
لا يستوي أصحاب
সামনের তীরে সরান।
النار وأصحاب الجنة.
কথা কইলে একটা কথা শোনা নাকি আমি এটা বেরিয়ে দেওয়া দরকারটা গেলাম আর।
أصحاب الجنة هم الفائزون.
মোবাইল বন্ধ করেন, ওই পাশে।
আরো লোক আছে, ওগুলাকে চাপান, তারপরে যেতেছে।
হ্যাঁ, বলবে আপনার।
ভাই, একটু চুপ থাকেন ভাই, কারো সমস্যা, আপনার সমস্যা বেশি।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا.
আমার বেরি দেওয়ার উদ্দেশ্যটা কি, আমার এটা বোঝান। তাহলে আমি বেরিটা দিলাম কেলে গেলাম।
لرأيته خاشعا
আরে বাবা, আপনি কথা বলেন ভাই, আপনি ওই পাশে যান না।
متصدعا من خشية الله.
ওই ছাড়া
আপনারা বেশি দায়িত্ব লয়ে লইছেন যা দেখতেছি।
হ্যাঁ, বেরি দিছি গেলে গেটা যায় এই পাশে আর লেগে
ভাই, যাইতাছি, শেষ করলে যাইতাছি, চুপ থাকেন।
لا يستوي أصحاب النار وأصحاب الجنة. أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة. والله الذي لا إله إلا هو. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله سبحان الله سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض.
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. الفاتحة. আলহামদুলিল্লাহ। এবার আমার সাথে একটা নাশিদ হবে, একটা কালজয়ী একটা।